নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। তোমরা কি জানো, বিটিএস এর গান শুধু গান নয়, এটি একটি অনুভূতি। এটি এমন একটি শক্তি যা তোমার মনের সমস্ত বাধা ভেঙে ফেলে, তোমাকে নতুন উদ্যমে জীবন যুদ্ধে নামতে শেখায়। আজ আমি তোমাদের এমন একটি গান সম্পর্কে বলতে যাচ্ছি যা শুধু বিটিএস ফ্যানদের জন্যই নয়, সকলের জন্য শোনা উচিত, কারণ এটি তোমার ভেতরের সাহস, শক্তি আর বিশ্বাসকে জাগিয়ে তুলবে। আর সেই গানটি হলো not today. চলো জেনে নিই কেন এই গানটি এত স্পেশাল এবং কেন এটি প্রতিটি আর্মির হৃদয়ের এত কাছের। Not today গানটি শুধু একটি গান নয়, এটি বিটিএস এবং তাদের ভক্তদের জন্য একটি শক্তিশালী বার্তা। এই গানটি প্রতিটি আর্মির জন্য অনুপ্রেরণার প্রতীক, যারা সংগ্রাম করছে জীবনের নানান চ্যালেঞ্জের সাথে। আজ আমরা এই গানের গভীর অর্থ এবং বার্তা নিয়ে আলোচনা করব। Not today গানটি দু হাজার সতেরো সালে বিটিএস তাদের you never walk alone অ্যালবামে প্রকাশ করে। গানটি শুরু থেকেই শক্তিশালী বিট এবং তীব্র লিরিক্স দিয়ে আমাদের মনে এক ধরনের অদম্য শক্তি এনে দেয়। এর মূল থিম হলো সংগ্রাম করো, লড়াই করো, হার মেনো না। এই গানে বিটিএস এমন এক দুনিয়ার কথা বলে যেখানে বাধা আসবে, সমালোচনা হবে, কিন্তু আমরা সহজে হাল ছাড়ব না। জীবন হয়তো অনেক সময় কঠিন মনে হবে, কিন্তু এই গান আমাদের শেখায় আজ নয়, আজ আমরা হারব না। গানটি লিরিক্সে বিশেষভাবে কিছু লাইন আছে যা আর্মিদের ভীষণভাবে অনুপ্রাণিত করে। Break the glass ceiling that imprisons you, এই লাইনটি বোঝায় জীবনে সীমাবদ্ধতাগুলোকে ভেঙে ফেলা। কেউ যদি আপনাকে পেছনে ঠেলে দেয়, আপনাকে নিজেই উঠে দাঁড়াতে হবে। If you can not fly then run, today we will survive. এটি এমন এক বার্তা দেয় যে আপনার সক্ষমতার উপর ভিত্তি করেই এগিয়ে যান, ছোট ছোট পদক্ষেপ নিন, কিন্তু থেমে যাবেন না। গানটির মিউজিক ভিডিওতেও এই বার্তাগুলো চিত্রিত করা হয়েছে। সেখানে দেখা যায় বিটিএসের সদস্যরা একসাথে দৌড়াচ্ছে, শত্রুর মুখোমুখি হচ্ছে। এটি আসলে ভক্তদের শেখায় আমরা সবাই একসাথে লড়াই করছি, যদি কেউ পড়ে যায় অন্যরা তাকে তুলে দাঁড় করাবে। Not today হলো সংগ্রামের গান, সাহসের গান। এটি এমন এক বার্তা দেয় যা আমাদের জীবনের যে কোনো কঠিন পরিস্থিতিতেও আশা এবং সাহস যোগায়। এটি শুধু বিটিএসের গান নয়, এটি একটি বিপ্লবের ডাক, একটি প্রত্যয় যে আমরা আর্মিরা কখনো হাল ছাড়ব না। তাই যদি কখনো জীবনের কোনো চ্যালেঞ্জ আপনার সামনে আসে, মনে রাখবেন বিটিএসের এই বার্তা, not today.
আজ আমরা হাল ছাড়ব না, আজ আমরা লড়ব, কারণ একদিন আমরা ঠিকই জয়ী হব। আপনাদের এই গান থেকে কি শেখা উচিত বা কিভাবে এটি আপনাদের জীবনে প্রভাব ফেলে comment এ জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে বিটিএসের এই অনুপ্রেরণামূলক বার্তাটি জানার জন্য। আমার আর্মিরা একসাথে আছি এবং ভবিষ্যতেও থাকব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।